নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, দুধ নিয়ে কোথায় যাচ্ছ? তো এখন আমরা যাচ্ছি, আজকে হচ্ছে অশ্মির দিদিয়ার বার্থডে। দেখো সানভি কি সুন্দর একটা জামা পরেছে অশ্মির বার্থডেতে। মামা সবাইকে দেখিয়ে দাও জামাটা, সবাইকে দেখিয়ে দাও। এই মামা সবাইকে জামাটা দেখিয়ে দাও। এই দেখো জামা পরেছে, জামাটা কেমন হয়েছে? দিদির জন্মদিনে যাবে, শুধু হাই হাই করছে। চলো আজকে অশ্মি দিদির জন্মদিন না? হ্যাঁ আমরা এখন যাচ্ছি অশ্মি দিদির জন্মদিনে। ও শুধু হাই হাই করেই যাচ্ছে, হাই হাই হাই। চলো টাটা। এসেছি অশ্মির কাছে। এ অশ্মি, বার্থডে না আজকে? হ্যাঁ আজকে অশ্মির বার্থডে। হ্যাপি বার্থডে শুনু, thank you. এই দেখো আমাদের এই ছোটটা কি করছে, এখানে একটুখানি বেলুন ফোলানো হচ্ছে, জয় বেলুন ফোলাচ্ছে। অশ্মি গিয়েছিল টিউশনিতে, তো আসলো পড়ে। দেখো দুজন দুটো বেলুন নিয়ে বসে রয়েছে। এই যে আজকে দিদি আর বার্থডে, তো বেলুন নিয়ে খুশি। যা পড়ে গেল, যা। মাম্মা তুমি বলেছো দিদিকে বলো হ্যাপি বার্থডে, সকাল থেকে বলছে বার্থডে বার্থডে বার্থডে। ইলে বাবা ইলে বাবা, আমরা এখন বার্থডে সেলিব্রেট করবো দিদি আর, তাই না? চলো একটুখানি ডেকোরেশনটা করবো বেলুন দিয়ে। ওই দেখো দাও দাও আরম্ভ হয়ে গেছে। ডেকোরেশন করেছি।
এই যে, এই যে,
এই যে মাম্মা, এই যে ওই দেখো কি খাচ্ছে। ডেকোরেশনটা এইভাবে করেছি খুব তাড়াতাড়ির মধ্যে।
এদিকে এই যে, এই যে
এখানে ফটো তোলা হচ্ছে। এখন ক্যান্ডেল জ্বালানো হবে, ক্যান্ডেল জ্বালানো হবে।
একটা ফটো তুলতে পারলাম না। এই যে, এই যে, এই যে
বাবা এই দেখো আগুন, কি দুষ্টু হয়ে গেছে মাম্মামটা, খুব দুষ্টু হয়ে গেছে। দিদি আর বার্থডেতে খুব দুষ্টু হয়ে গেছে আজকে। অন্যদিন শান্ত থাকে, আজকে আর শান্ত নেই। চলো এবার আমরা কেক কাটি। Happy birthday Ashmi, happy happy birthday Ashmi, happy birthday Ashmi, happy birthday, happy birthday.
কোথাও কোথাও
একটু খাইয়ে দাও, খাইয়ে দাও, খাও, খাবো খাবো কখন থেকে করছো, আবার খাও খাও। মামাম কেকটা মানে খাবে বলে কান্না করছে। কি হয়েছে?
আনো খাবো।
হুম আনো খাবো।
আমি দিচ্ছি, আমি আর দেবো না, আর দেবো না, যাও।
কি দুষ্টু হয়ে গেছে দেখো,
নে।
খাবা খাবা,
কেক খাবে বলে কান্না করছে।
অল্প একটু খাও।
আর দেবো না, যাও, আর দেবো না।
খাবা না? তাহলে আমি খাই। খাবা?
সানভি কেকটা খাওয়ার জন্য প্রচুর বায়না করছিল, ও একা একা কেটে কেকটা খাবে, ওকে দিচ্ছি না বলে ও কান্নাকাটি করছিল। আর আজকে সন্ধ্যেটা কিন্তু আমরা খুব ভালোই কাটালাম। আমাদের সানভি আর রশ্মি মিলে কেকটা কাটলো, কিন্তু ওদের ভাই রিহুকে ওরা কিন্তু খুব মিস করেছে।